আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে তিরিশ কাঠা প্লট গ্রহণের অভিযোগে করা পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার ছেলে রেদন মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এরপর জানাবো, কারাগারের থেকে মুক্ত হলেন নারায়ণগঞ্জের জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে মুক্তি হয়েছেন। রোববার তেরোই এপ্রিল নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে তিনি মুক্তি পান। এদিকে গাইবান্ধায় আওয়ামী লীগের হামলায় বিএনপি নেতাকর্মী আহতের ঘটনায় গ্রেপ্তার তিন। গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগ নেতার ভাই ও ছাত্রদল নেতার কথা কাটাকাটির জেরে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় তিন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে দেশের সাম্প্রতিক সম্প্রীতি রক্ষায় সেনাবাহিনী প্রস্তুত বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে সাম্প্রতিক সম্প্রীতি ধরে রাখতে সেনাবাহিনী সব করতে প্রস্তুত রয়েছে। আজ রাজধানীর মেরুলবাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন। এদিকে আবারও মিয়ানমারে ভূমিকম্পের আঘাত। ভূমিকম্পে বিধ্বস্ত দেশ মিয়ানমারে ফের ভূমিকম্পে আঘাত হেনেছে। রোববার তেরোই এপ্রিল স্থানীয় সময় সকাল আটটা পঁচিশ মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ শূন্য এবং গভীরতা ছিল পঁয়ত্রিশ কিলোমিটার। এবং সর্বশেষ জানাবো, আট হাজার অভিবাসীর বিরুদ্ধে সৌদির চূড়ান্ত সিদ্ধান্ত। সৌদি আরবে অভিযান চলাকালে অভিবাসন ও শ্রম আইন বাস্তবায়নের অংশ হিসেবে গ্রেপ্তার পঁচিশ হাজার সাতশো চুয়ান্ন জনকে নিজ দেশের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে তাদের প্রয়োজনীয় ভ্রমণ কাগজপত্র সংগ্রহের জন্য। অন্যদিকে আরও দুই হাজার দুইশো উনআশি জনকে উৎস দেশের ভ্রমণের প্রস্তুতির জন্য প্রক্রিয়া শেষ করা হয়েছে এবং আট হাজার একশো ছাব্বিশ জনকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হাসিনা রেহানা টিউলিপ সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে তিরিশ কাঠা প্লট গ্রহণের অভিযোগে করা পৃথক তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা, রেহানা ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। একই সঙ্গে তাদের গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদনের জন্য আগামী সাতাশে এপ্রিল তারিখ ধার্য করা হয়েছে। রোববার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে নিয়ে পলাতক থাকায় আসামিদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আদালতে দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী এবং তার পরিবার সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তার জারি করেছে আদালত। এটি একই সাথে আসামিদের গ্রেপ্তার করা গেল কিনা এই সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য সাতাশে এপ্রিল তারিখ ধার্য করেছে আদালত। এর আগে দশই এপ্রিল রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল একই আদালত। এছাড়াও ক্ষমতার অপব্যবহার এবং অনিয়মের মধ্য দিয়ে পূর্বাঞ্চলে নতুন শহরে দশ কাঠা প্লট নেয়ার অভিযোগে রিদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে তেরোই জানুয়ারি মামলা করেছে দুদকের সহকারী পরিচালক এস এম রাশেদুল হাসান। রাদাম মুজিব সিদ্দিকের বিরুদ্ধে করা মামলায় টিউলিপ রিজওয়ানা, শেখ হাসিনা সহ ষোলো জনকে আসামি করা হয়। কারামুক্ত হলেন নারায়ণগঞ্জের ছেলে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে মুক্তি পেয়েছেন। রোববার তেরোই এপ্রিল সকালে নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। এদিন সকাল সাড়ে দশটায় জাকির খান কারাগার থেকে মুক্ত হলে তার স্বজন এবং নেতাকর্মীরা জেলগেট থেকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেয়। এ সময় তিনি বিএনপি ও ফিলিস্তিনের পতাকা নেড়ে আনন্দ প্রকাশ করেন। পরে নেতাকর্মীদের নিয়ে পুরো শহরে শোডাউন দেন। এ সময় জাকির খানকে তার কাছ থেকে নেতাকর্মীরা আনন্দিত ও উচ্ছ্বাস প্রকাশ করেছে। এ সময় তিনি বলেন, প্রথমত আমরা তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আমরা বাস্তবায়ন করবই করব। আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনোই শোধ করতে পারব না। তিনি আরও বলেন, শেখ হাসিনার আমলে আমরা যেমন হেয় প্রতিপন্ন হয়েছি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে এরকম না হয়, মানবতার ভিত্তিতে আমরা সবকিছু রক্ষা করব। জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রাজীব মণ্ডল জানান, তার বিরুদ্ধে তেত্রিশটি মামলা ছিল, এর মধ্যে বত্রিশটিতে তিনি খালাস পেয়েছেন, বাকি একটি মামলায় তিনি জামিনে আছেন। একটি মামলায় পাঁচ বছরের সাজার মেয়াদ শেষ হলে জাকির খানকে মুক্তি দেওয়া হয়। তিনি আরও জানান, অনেক আগে থেকে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী একটি মামলা হয়েছিল, সেই মামলায় আজ তিনি সাজা শেষ করে মুক্তি পেয়েছেন। উল্লেখ্য, হত্যা মামলা সহ মোট তেত্রিশটি মামলার আসামি ছিলেন জাকির খান। দীর্ঘদিন পলাতক থাকার পর দু হাজার বাইশ সালের তিন সেপ্টেম্বর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন মামলায় জামিন পান তিনি। চলতি বছরের সাতই জানুয়ারি সাব্বির আলম হত্যা মামলার রায়ে তিনি খালাস পান। গাইবান্ধায় আওয়ামী লীগের হামলায় বিএনপির নেতাকর্মী আহতের ঘটনায় গ্রেপ্তার তিন। গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগ নেতার ভাই ও ছাত্রদল নেতার কথা কাটাকাটির জের ধরে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত ছয়জন আহত হয়েছে। জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে পুলিশ। শনিবার বারোই এপ্রিল সাড়ে আটটার দিকে উপজেলার সাপরহাটি ইউনিয়নের মণ্ডলের হাট বাজারে ঘটনা ঘটে। বিএনপি ও যুবদলের আহতরা হলেন ইউনিয়ন বিএনপি সদস্য রফিকুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান, সাররহাটি ইউনিয়ন বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম, ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মির্জা, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলম মিয়া ও ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব। তাদের মধ্যে গোলাম কিবরিয়া মির্জার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, ছাপরহাটি ইউনিয়ন বিএনপির সদস্য শফিকুল ইসলামের মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় ইউনিয়ন ছাত্রলীগের সাবেক নেতা বাবুর ওষুধের দোকানের সামনে রাখা বসার বেঞ্চে ধাক্কা লাগে। এ সময় উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে আওয়ামী লীগের কয়েকজন নেতা শরীফুলকে মারধর করে। পরে শরীফুল পাশের দোকানে আশ্রয় নিলে সেখানেও তারা হামলা চালায়। খবর পেয়ে দলীয় কার্যালয় থেকে যুবদল ও বিএনপি নেতাকর্মীরা শরীফুলকে উদ্ধার করে করতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বিএনপি ও যুবদলের ছয় নেতাকর্মী আহত হয়। পরে বিক্ষুব্ধ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বাবুর দোকান ভাঙচুরের চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পুলিশ ঘটনাস্থল থেকে ছাপরহাটি ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি নাজমুল ও তার ভাই এক ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জুরুল ইসলাম ও বাঁধনসহ তিনজনকে আটক করেছে। তবে এই ঘটনার পরে অভিযুক্ত ইউনিয়ন ছাত্রলীগের সাবেক যুগ্ম সম্পাদক বাবু পালিয়ে গেছে। দেশের সাম্প্রতিক সম্প্রীতি রক্ষায় সেনাবাহিনী প্রস্তুত বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে bangladesh সেনাবাহিনী সব করতে প্রস্তুত রয়েছে। রোববার রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সব কথা বলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেছেন, সব সময় আমরা ধর্মবর্ণ সব সম্প্রদায়ের সঙ্গে শান্তিতে বসবাস করতে চাই। আমরা দীর্ঘদিন ধরে এই সম্প্রীতি নিয়ে বসবাস করছি। আমরা একসঙ্গে সবাই বসবাসের জন্য কাজ করছি। ওয়াকারুজ্জামান আরও বলেন, এদেশ সবার সম্প্রীতি বজায় রেখে একত্রে বসবাস করতে চাই। পার্বত্য চট্টগ্রামে শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী যে কোনো ধরনের সমস্যা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। bangladesh সেনা সদস্যরা সবসময় দেশকে অত্যন্ত গর্বের সঙ্গে ভালোবাসে এবং দেশের যে কোনো সংকট মোকাবেলায় সেনাবাহিনীর সদস্যরা সবসময় প্রস্তুত রয়েছে। এ সময় সেনাবাহিনী প্রধান আরও বলেন, দেশে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন সমস্যা দেখা দেয়, তবে সেনাবাহিনীর সদস্যরা সবসময় তাদের জীবন বাজি রেখে সব সমস্যা বীরত্বের সঙ্গে মোকাবিলা করেছে। দেশের বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা সহ যে কোনো ধরনের পরিস্থিতিতে bangladesh সেনাবাহিনী সফলভাবে রাষ্ট্রকে স্থির অবস্থায় নিয়ে যেতে ভূমিকা রেখেছে। bangladesh সেনাবাহিনী আমাদের গর্বের সঙ্গে তারা দেশটাকে এখনও bangladesh এর গৌরবের জায়গায় ধরে রেখেছে।